আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানে সরকারবিরোধী বিক্ষোভে মধ্যপ্রাচ্যে বহু ফ্লাইট বাতিল। ভেনেজুয়েলার তেল খাতকে যেভাবে ঢেলে সাজাতে চান ট্রাম্প। যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা, ভারতের কড়া নজর। ইরান বড় বিপদে পড়েছে, ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভ নয়, ষড়যন্ত্র, ট্রাম্পকে ইঙ্গিত করলেন খামেনি। তাইওয়ানে ভেনেজুয়েলা ধাঁচের অভিযান চীনকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ইরানে সরকারবিরোধী বিক্ষোভে মধ্যপ্রাচ্যে বহু ফ্লাইট বাতিল। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভের মধ্যে নিরাপত্তার কারণে দেশটিতে ফ্লাইট স্থগিত করে আন্তর্জাতিক বিভিন্ন এয়ারলাইন্স। শুক্রবার ৯ জানুয়ারি ইরানের রাজধানী তেহরানের সঙ্গে ৫টি ফ্লাইট স্থগিত রেখেছিল টার্কিশ এয়ারলাইন্স। সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে ইরানের বিভিন্ন শহরে অন্তত ১৭টি ফ্লাইটও যাত্রা করেনি। দুবাই বিমানবন্দরের ওয়েবসাইটে এই তথ্য জানা গেছে। কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের তথ্য অনুযায়ী দোহা তেহরান রুটের দুটি ফ্লাইটও শুক্রবার বাতিল করা হয়। বাতিল হওয়া ফ্লাইটগুলোর মধ্যে তেহরান, সিরাজ ও মাশহাদের মতো গুরুত্বপূর্ণ শহরের রুট রয়েছে। এদিকে ফ্লাই দুবাই কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার ইরানগামী সব ফ্লাইট বাতিল করা হয়েছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ফ্লাইট বাতিলের সুনির্দিষ্ট কারণ তারা জানায়নি। এছাড়া একই দিনে তুরস্কের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, টার্কিশ এয়ারলাইন্স ১৭টি, অ্যাজেট ৬টি এবং পেগাসাস এয়ারলাইন্সও ইরানের কয়েকটি রুটে ফ্লাইট বাতিল করেছে। এছাড়া কাতারের দোহা ও তেহরানের মধ্যে নির্ধারিত অন্তত দুটি ফ্লাইটও বাতিল হয়েছে। এসব ফ্লাইট বাতিলের পেছনে ইরানের সামগ্রিক পরিস্থিতি বড় ভূমিকা রাখছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। উল্লেখ্য, গত মাসের শেষ দিকে তেহরান থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত ইরানের ৩১টি প্রদেশেই ছড়িয়ে পড়ে। ইরানি রিয়ালের দরপতন, উচ্চ মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে প্রথমে ব্যবসায়ীরা আন্দোলনে নামেন, পরে তরুণদের বড় একটি অংশ এতে যোগ দেয়। বিক্ষোভ দমনে ইরান জুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ বা সীমিত করা হয়েছে। ভেনেজুয়েলার তেল খাতকে যেভাবে ঢেলে সাজাতে চান ট্রাম্প। ভেনেজুয়েলার ভঙ্গুর জ্বালানি খাত পুনর্গঠন এবং তেল উৎপাদন রেকর্ড পর্যায়ে নিয়ে যেতে মার্কিন জ্বালানি জায়ান্ট কোম্পানিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ৯ জানুয়ারি হোয়াইট হাউসে এক্সন, শেভরন ও কনোকো ফিলিপসের মতো শীর্ষস্থানীয় তেল কোম্পানির নির্বাহীদের সঙ্গে এক বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। জানান দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মার্কিন কোম্পানিগুলোর সামনে এখন ভেনেজুয়েলার জরাজীর্ণ জ্বালানি কাঠামো নতুন করে গড়ার সুযোগ এসেছে যা দেশটিতে তেলের উৎপাদনকে নজিরবিহীন উচ্চতায় নিয়ে যাবে। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানান, ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন নেতৃত্বের সঙ্গে একটি চুক্তি হয়েছে, যার আওতায় ৫০ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল মার্কিন শোধনাগারগুলোতে সরবরাহ করা হবে। এটি আমেরিকার আভ্যন্তরীণ বাজারে জ্বালানির দাম কমাতে বড় ভূমিকা রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। তবে ট্রাম্পের এই ব্যাপক বিনিয়োগের আহ্বানে বড় কোম্পানিগুলোর মধ্যে কিছুটা দ্বিধা ও সতর্কতা লক্ষ্য করা গেছে। এক্সন মোবিলের সিইও ড্যারেন উডস বর্তমানে ভেনেজুয়েলাকে বিনিয়োগের অনুপযোগী হিসেবে অভিহিত করেছেন। অতীতে দেশটিতে সম্পদ বাজেয়াপ্ত হওয়া এবং চলমান রাজনৈতিক অস্থিরতাকেই এর প্রধান কারণ হিসেবে দেখছেন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে JF-17 thunder যুদ্ধবিমান কেনার সম্ভাব্য আলোচনা এবং এর ফলে উদ্ভূত পরিস্থিতির ওপর ভারত গভীর নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি। দেশটির ভাষ্য, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের ওপর তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে কথা জানান। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে রণধীর জয়সাওয়াল বলেন, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির ওপর আমরা গভীর নজর রাখছি। সংবাদ সম্মেলনে আগামী ২৯ জানুয়ারি থেকে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট পুনরায় চালু করার বিষয়টিও উঠে আসে। ফ্লাইট চলাচলে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ঢাকা নয়াদিল্লির অনুমতি চেয়েছে কিনা এমন প্রশ্নে মুখপাত্র বলেন, এ ধরনের বিষয়গুলো বাংলাদেশের সঙ্গে বিদ্যমান বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে ভারতের অবস্থান জানিয়ে তিনি বলেন, আমরা বাংলাদেশে উগ্রবাদীদের মাধ্যমে সংখ্যালঘুদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে বারবার হামলার একটি উদ্বেগজনক ধারা প্রত্যক্ষ করছি। এ ধরনের সাম্প্রদায়িক ঘটনাগুলো দ্রুত ও কঠোরভাবে মোকাবেলা করা প্রয়োজন। রণধীর জয়সাওয়াল আরও বলেন, এ ধরনের সহিংসতাকে ব্যক্তিগত শত্রুতা, রাজনৈতিক বিরোধ বা অন্যান্য অপ্রাসঙ্গিক কারণ হিসেবে বর্ণনা করার একটি উদ্বেগজনক প্রবণতা দেখা গেছে। এ ধরনের দায়সারা দৃষ্টিভঙ্গি কেবল উগ্রবাদী ও অপরাধীদের উৎসাহিত করে এবং সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতার বোধকে আরও গভীর করে। বাংলাদেশ ও মিয়ানমারের জাতীয় নির্বাচনে প্রধান প্রধান রাজনৈতিক দলের অনুপস্থিতি এবং নির্বাচনের অংশগ্রহণমূলক না হওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত বরাবরের মতোই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। জয়সাওয়াল আরও বলেন, ভারত অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থন এবং আহ্বান অব্যাহত রাখছে, যাতে একটি বিশ্বাসযোগ্য জনমত বা ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয়।
ইরান বড় বিপদে পড়েছে, ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েকদিন ধরে সরকারবিরোধী বিক্ষোভের পর ইরান বড় সমস্যায় পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার এমনটাই মন্তব্য করেছেন। মার্কিন তেল কোম্পানির নির্বাহীদের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমার মনে হচ্ছে জনগণ এমন কিছু শহর দখল করছে যা কেউ কয়েক সপ্তাহ আগেও সত্যি সম্ভব বলে ভাবেনি। এছাড়া দেশজুড়ে সরকারবিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ার ভিডিও সামনে আসা এবং ক্রমবর্ধমান অস্থিরতা নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ায় তিনি আবারও সামরিক হামলার নির্দেশ দিতে পারেন বলে সতর্ক করেছেন। ট্রাম্প ইরানি কর্তৃপক্ষকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর পূর্ববর্তী হুমকি পুনরাবৃত্তি করেছেন। তিনি বলেছেন, আমেরিকা পরিস্থিতি খুব সাবধানতার সাথে পর্যবেক্ষণ করছে। তিনি সতর্ক করে বলেছেন, আমরা জড়িত হব, যেখানে ব্যথা হবে আমরা তাদের খুব কঠোরভাবে আঘাত করব। কিন্তু তিনি আরও বলেছেন, এর অর্থ মাটিতে বুট মারা নয়। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি শুক্রবার জোর দিয়েছেন, ইসলামিক প্রজাতন্ত্র বিক্ষোভের মুখে পিছু হটবে না। গতকাল সকালে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভাষণে দেশটির সর্বোচ্চ নেতা দেশে ব্যাপক বিক্ষোভ চলতে থাকায় সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের মুখে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তিনি বিক্ষোভকারীদের সতর্ক করে বলেন, কর্তৃপক্ষ এই বিক্ষোভকে বিদেশি শত্রুর একটি চক্রান্ত হিসেবে চিহ্নিত করেছে। কর্তৃপক্ষ বিশৃঙ্খলা দমন করার বিষয়টি পুনরাবৃত্তি করছে। স্বৈরাচারীর মৃত্যু ও সরকারি ভবনে আগুন লাগানো সহ স্লোগান দেওয়া হয়েছে বিক্ষোভে। বিরোধীরা প্রধান শহরগুলোতে মাছিল করেছে। ট্রাম্প এই বিক্ষোভকে অবিশ্বাস্য এবং দেখার মতো আশ্চর্যজনক জিনিস বলে অভিহিত করেছেন। গত বছরের জুন মাসে ইরানে বোমাবর্ষণকারী ট্রাম্প ইরানের শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করে বলেছেন, তোমরা গুলি না চালালেই ভালো করবে, কারণ চালালে আমরাও গুলি চালানো শুরু করব। এর আগে গত সপ্তাহে তেহরানকে হুঁশিয়ার করে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তায় এগিয়ে আসতে পারে। বিক্ষোভ নয়, ষড়যন্ত্র, ট্রাম্পকে ইঙ্গিত করলেন খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতেই বিক্ষোভকারীরা দেশে সহিংসতা ও ভাঙচুর চালাচ্ছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ আখ্যা দিয়ে তিনি বলেন, এসব কর্মকাণ্ডের মূল উদ্দেশ্য ট্রাম্পকে সন্তুষ্ট করা। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাঠানো এক চিঠিতে ইরান অভিযোগ করেছে, এই বিক্ষোভকে সহিংস নাশকতা ও ব্যাপক ভাঙচুরের রূপ দিতে যুক্তরাষ্ট্র সরাসরি ভূমিকা রাখছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত বলেন, হুমকি, উস্কানি এবং ইচ্ছাকৃতভাবে সহিংসতা উৎসাহ দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান এখন বড় বিপদের মুখে। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় আন্দোলনের রূপ নিয়েছে। টানা ১৩ দিন ধরে চলমান এই বিক্ষোভের মধ্যে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখা হয়েছে এর জেরে কেউ কেউ ইসলামী প্রজাতন্ত্রের অবসান ঘটিয়ে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিও তুলেছেন। bbc পার্সিয়ান ও bbc ভেরিফাই যাচাইকৃত ভিডিওতে দেখা গেছে, গতকাল শুক্রবার জুমার নামাজের পর দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাহেদানে বিক্ষোভকারীরা জড়ো হন। একটি ভিডিওতে আয়াতুল্লাহ আলী খামেনিকে ইঙ্গিত করে স্বৈরাচারের মৃত্যু হোক স্লোগান দিতে শোনা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায়, স্থানীয় একটি মসজিদের কাছে বিক্ষোভকারীরা জড়ো হলে সেখানে একাধিক জোরালো বিস্ফোরণের মতো শব্দ শোনা যায়। ইন্টারনেট পর্যবেক্ষণকারী সংস্থা ক্লাউডফ্লেয়ার ও নেটব্লকস জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে দেশজুড়ে প্রায় সম্পূর্ণভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রাখা হয়েছে। শুক্রবার অল্প পরিমাণে সংযোগ ফিরলেও ইরান থেকে তথ্যপ্রবাহ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী, বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ৪৮ জন বিক্ষোভকারী ও ১৪ জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে, ২৮ ডিসেম্বর বিক্ষোভ শুরুর পর অন্তত ২,২৭৭ জনকে গ্রেফতার করা হয়েছে। নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, নিহত বিক্ষোভকারীর সংখ্যা অন্তত ৫১ জন, যাদের মধ্যে ৯ জন শিশু রয়েছে। এদিকে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প বলেন, তারা এমন জায়গায় আঘাত করবেন যেখানে সবচেয়ে বেশি লাগবে। তবে তিনি বলেন, এর অর্থ সরাসরি সেনা পাঠানো নয়। তার ভাষায়, জনগণ এমন কিছু শহর দখল করে নিচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কল্পনাতীত ছিল। শুক্রবার টেলিভিশনে দেওয়া ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, কয়েক লক্ষ মানুষের রক্তের বিনিময়ে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং এই প্রজাতন্ত্র কখনোই শত্রুর কাছে মাথা নত করবে না। তিনি আরও বলেন, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইরান পিছপা হবে না। এদিকে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবে উৎখাত হওয়া ইরানের শেষ শাহের পুত্র রেজা পাহলভি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের জনগণকে সহায়তা করতে প্রয়োজনে হস্তক্ষেপের জন্য প্রস্তুত থাকতে। ইন্টারনেট বন্ধ থাকায় এটিএম অচল হয়ে পড়েছে এবং অনেক দোকানে ডেবিট কার্ডের লেনদেন সম্ভব হচ্ছে না বলে bbc কে জানিয়েছেন এক বাসিন্দা। পরিস্থিতি আরও খারাপ হতে পারে এই আশঙ্কায় স্থানীয়রা নিত্যপ্রয়োজনীয় পণ্য মজুত করতে সুপারশপে ভিড় করছেন। তাইওয়ানে ভেনেজুয়েলা ধাঁচের অভিযান চীনকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। চীনের কিছু অনলাইন ব্যবহারকারী তাইওয়ানের নেতাদের ভেনেজুয়েলা ধাঁচে অভিযান চালিয়ে তুলে নেওয়ার পরামর্শ দিচ্ছেন। তাদের মতে, স্বশাসিত দ্বীপটি দখলের প্রাক্কালে এমন অভিযান চালানো যেতে পারে। তবে বিশ্লেষক, নিরাপত্তা কর্মকর্তা ও গবেষকেরা মনে করেন, চীনের আধুনিকায়নীকরণ প্রক্রিয়াধীন সেনাবাহিনী এখনও এ ধরনের অভিযান চালানোর জন্য প্রস্তুত নয়। তাইওয়ানের সেনারা বছর ধরে নিজেদের শীর্ষ নেতাদের নিধন অভিযান প্রতিরোধের পরিকল্পনা তৈরি করে আসছেন। দ্বীপটির আকাশ ও রাডার প্রতিরক্ষাও যথেষ্ট শক্তিশালী।
তাছাড়া বিশেষ কোনো সংকট মুহূর্তে তাইপের সহায়তায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এগিয়ে আসতে পারে বলে ধারণা করা হয়। তাইওয়ানের শাসক দল ডেমোক্র্যাটিক পিপলস পার্টির আইন প্রণেতা চেন কুয়ানটিং বলেন, চীনের এমন কোনো অভিযান যদি সমস্যায় পড়ে, তাহলে সেটা দ্রুত পূর্ণমাত্রায় সংঘর্ষের রূপ নেবে, যার রাজনৈতিক ও সামরিক ঝুঁকি বেশ চড়া। কুয়ান্টিং আরও বলেন, তাইওয়ানের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা এবং প্রাথমিক সতর্কীকরণ ব্যবস্থা যে কোনো ধরনের আকাশ হামলা বা বিশেষ অভিযানকে তাইওয়ান প্রণালী অতিক্রম করার সময় শনাক্ত করতে সক্ষম। এটা চীনের অভিযান সফল করার বদলে উত্তেজনা বাড়িয়ে দেবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে মোটামুটি নির্বিঘ্নে তুলে নেওয়ার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক শ্রেষ্ঠত্ব সম্প্রতি নতুন করে প্রমাণিত হয়েছে। অভিযানের শুরুতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিয়ে ভেনেজুয়েলার আকাশ দখলে নেন যুক্তরাষ্ট্রের সেনারা। ১৫০টি বোমারু, যুদ্ধ ও নজরদারি বিমান ল্যাটিন আমেরিকার আকাশে প্রবেশ করে। নজরদারি ড্রোন ও স্যাটেলাইট ব্যবহার করে অভিযান কমান্ডারদের মাঠের প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা হয়েছে। কুয়ান্টিংয়ের মতে, চীনের পিপলস লিবারেশন আর্মির এখনও যৌথ অভিযান, ইলেকট্রোম্যাগনেটিক ও ইলেকট্রনিক যুদ্ধের ক্ষমতা এবং উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানের বাস্তব অভিজ্ঞতা ঘাটতি রয়েছে।